হরে কৃষ্ণ, হরে রাম, সবাই বলো, হরে কৃষ্ণ, হরে রাম। ব্রজের কুলে কুলে আমি যাব ব্রজে।
ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভার বিধায়ক তথা ত্রিপুরা সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তর এবং তপশিলি জাতি ও কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাসের আন্তরিক উদ্যোগে 18ই এপ্রিল শুক্রবার রাতে জগন্নাথপুর বাজারে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয় বর্ষবরণ এবং বাউল উৎসব। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে বর্ণময় আয়োজনের শুভ সূচনা করেন অতিথিরা। অনুষ্ঠানে মন্ত্রী সুধাংশু দাস ছাড়াও উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, কুমারঘাট পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুমতি দাস, ঊনকোটি জেলা পরিষদের সদস্য সহ আরও অন্যান্য বিশিষ্ট সমাজসেবীরা। অনুষ্ঠানে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন সপ্তসুর মিউজিক একাডেমির শিল্পীরা। স্বাগত বক্তব্য রাখেন সমাজকর্মী কুশল দাস। অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা সুনামধন্য পাঁচজন বাউল শিল্পী বাউল গান পরিবেশন করেন। উদ্বোধনী অনুষ্ঠান রাত 9:30টায় সমাপ্ত হবার পর রাত 10টা থেকে বাউল সঙ্গীতের অনুষ্ঠান শুরু হয়ে রাতভর অনুষ্ঠানটি চলে।
যে মহোদয়কে এবারে মঞ্চে উপবিষ্ট সকলকে অনুরোধ করব, আপনারা দর্শক আসনে গিয়ে বসবেন। আমরা যে আয়োজন, সেই আয়োজনের সাক্ষী হতে চলেছি।
করতে হবে। কে কাকে ভোট দেবেন, রাজনীতি কোন দল করবেন, এটা সম্পূর্ণ আপনার ব্যাপার, কিন্তু মাথায় রাখবেন, যখন আপনি হিন্দু হিসাবে বিচার করবেন, বামপন্থী এবং কংগ্রেস সবচেয়ে বড় শত্রু হিন্দু সনাতন বিচারধারা। তারা মনে প্রাণে চায় এগুলিকে ধ্বংস করে দিতে। তাই আমি আহ্বান করব, আমরা যেমন আনন্দ করছি, আমরা যেমন আমাদের সাংস্কৃতিক বিনোদনের সাথে যুক্ত হব, ঠিক সাথে সাথে আমাদের কৃষ্টি পরম্পরাকে বাঁচিয়ে রাখার জন্য, হিন্দু সনাতন বিচারধারাকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের সবাইকে এক হতে হবে। বাংলা 1432 নতুন বছর আমার আপনার প্রত্যেকের জীবনে বয়ে নিয়ে আসুক অনেক বেশি সুখ, শান্তি এবং সমৃদ্ধি, এটাই প্রার্থনা করছি। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে যেমন আমরা অনুষ্ঠানের শুভ সূচনা করেছি, সেই মঙ্গল প্রদীপ স্পর্শ করে আমি বলতে চাই, ওম শুভম করোতু কল্যাণম আরোগ্যং ধন সম্পদম শত্রু বুদ্ধি বিনাশায়ং দীপম জ্যোতি নমস্তুতে। দীপম জ্যোতি পরম ব্রহ্ম, দীপম জ্যোতি জনার্দন, দীপমে হরতু পাপম, দীপং জ্যোতি নমস্তুতে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।
Bureau report, Khabar Janosarthe.